তো হরি বিধাতা, ভগবান বিশ্বপিতা সে তো হরি বিধাতা, ভগবান বিশ্বপিতা সে তো হরি বিধাতা, ভগবান বিশ্বপিতা সে তো হরি বিধাতা, ভগবান বিশ্বপিতা।
যাক, আমাদের মামুনি এসেছে।
এইটা আমার লাদনি, আপনাকে 20 টাকা উপহার করলে ও লজ্জা করছিল, তাই আমি সঙ্গে করে নিয়ে এলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না, লজ্জার কি আছে? হ্যাঁ, খুব ভালো কথা। এটা তো দাদুদের ধর্ম গো, এটা সত্যিই দাদুদেরই তো এটা ধর্ম।
হ্যাঁ,
বর্তমান দিনের ছেলে মেয়েরা তারা সত্য কথা বলছি, গুরুজন দেখলে পরে প্রণাম করতে দ্বিধা হয়। কবিগান হচ্ছে লোকশিক্ষার গান, শুধু রামায়ণের কথা মহাভারতের কথা বললেই তো হবে না, এটাকে জীবনমুখী করতে হবে। গুরুজন দেখলে পরে প্রণাম করতে দ্বিধা হয়, পাছে লোকে কিছু বলে মনে জাগে এ সংশয়। মন্দির মসজিদ ছাড়ি যত্র তত্র দিচ্ছে পারি, এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা দিয়ে জীবন যেন হতচ্ছাড়া হয়।
বাবা।
আচ্ছা, এই যে মেয়েটা এলো আমাদের এই কাকাবাবুর নাতনি, এদের এখন পরীক্ষার পদ্ধতি কি বলুন তো? ওএমআর সিটে পরীক্ষা। এ যারা পরীক্ষা দিচ্ছ তারা কীরকম পরীক্ষা দিচ্ছ? উচ্চ মাধ্যমিকের পরীক্ষা শুরু হয়েছে ওএমআর সিট, আর পদ্ধতিটাকে কি বলছে? মুচকি মুচকি হাসছে যারা পড়াশোনা করছে। এই পদ্ধতিটাকে বলা হয় এমসিকিউ পদ্ধতি, ওএমআর। ওরে জীবনটাই হয়ে যাবে তোদের হাহাকার। আমি ব্যক্তিগত দেবাশীষ পাল, আমার যতটুকু মনে হয়। আর এমসিকিউ যারা পরীক্ষা দিচ্ছে তাদেরকেও যদি জিজ্ঞাসা করা হয় এর মানেটা কি, আমার মনে হয় তারা সবাই জানেই না। খুব চিন্তা করে দেখবেন পড়াশোনা তখনই সফল হয়, গোটা বইটা পড়ে বড় বড় কোশ্চেনের উত্তর লিখবো, তবেই তো কিছু জানবো, কিছু জানতে পারবো। কিন্তু এখন সব রাইট চিহ্ন কিংবা ওই গোল গোল ফাঁক আছে, একটু করে টিক মার্ক দিয়ে দিয়ে পূর্ণ করে দেওয়া। কেননা জীবনটাই যেন এখন গোলমালে গোল, একবারে সব ভুলে ভরা ভূমণ্ডল হয়ে যাচ্ছে। তাই আমাদের এই দাদাবাবু নিয়ে এসেছে, 20টা টাকা আমাকে দান করেছে। আমি তো আজ লক্ষণের ভূমিকায় আছি, রামচন্দ্র হচ্ছে সেই পূর্ণ শতদল, আর রামচন্দ্রের কাছে আমি কুঁড়ি সম। আর আমি রামচন্দ্রের কাছে প্রার্থনা করব, এই যে নতুন ছেলেমেয়েরা, এরা যেন সে কুঁড়ি হয়েই থাকতে পারে, আর দাদু ঠাকুমা রূপী জ্ঞান বৃদ্ধরা এই কুঁড়িগুলোকে, সামনে অষ্টমী পুজো আসছে নাকি, অষ্টমী পুজোতে দেখবেন ঠাকুরমশাইরা পদ্মের কুঁড়িগুলি নিয়ে আসে, আর কুঁড়িগুলি নিয়ে এসে কি করে বলুন তো, এই ঠাকুরমশাই বসে আছে, এই দুটো আঙুলের ফাঁকে ভরিয়ে দেয়, দুটি আঙুলের ফাঁকে ভরিয়ে দিয়ে একবারে থাবড়িয়ে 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 সেটাকে ফুটিয়ে দেবে, ফুটিয়ে মায়ের পাইয়ে দেবে। কিন্তু বাবা 10-12 দিন আগে থেকে যদি ফোটা পদ্ম ফুল নিয়ে আসা হয়, তাহলে ফোটা পদ্ম ফুল নিয়ে এলে পাপড়িগুলি সব ঝরিয়ে যাবে আর মা দুর্গার চরণে কিন্তু পড়বে না। আমি ভগবানের কাছে, জগৎজননী মায়ের কাছে প্রার্থনা করব, এরা যেন কুঁড়ি হয়েই থাকে, আর দাদু ঠাকুমারা তাদের আঙুলের ফাঁকে ভরিয়ে, অর্থাৎ বিবেক আর বৈরাগ্যের ফাঁকে ভরিয়ে তাদের জ্ঞানের চাপড় দিয়ে দিয়ে তাদেরকে যেন ফুটিয়ে দিয়ে জগতের কাজে যেন তাদেরকে লাগাতে পারে। নিতাই গৌরে প্রেমানন্দে হরি হরি ধ্বনি। আর কবিমন কি বলে জানেন, যদি কেউ ফুটে যায় তাহলে তার অবস্থা কি হবে? আমি এবার রসিকতা করে বলি, ফুটিস না ফুল কুমারী লো। দাদু নিয়ে এসেছে নান্নিকে তো, তাই আমি বলছি ফুটিস না ফুল কুমারী লো, ওলো ফুটলে ফুলের গরবে যাবে।
এই ফুটিস না ফুল কুমারী লো, ফুটলে ফুলের গরব যাবে। ফুটিস না ফুল কুমারী লো, ফুটলে ফুলের গরব যাবে।
ওরে অকালেতে ফুটলে পরে,
এই কালেতে ফুটলে পরে রে,
ওরে অকালেতে ফুটলে পরে তোরে পাপড়িগুলি ঝরিয়ে যাবে। আমার মায়েরা উলুধ্বনি উলুধ্বনি।
ফুটিস না ফুল কুমারী লো, ফুটলে ফুলের গরব যাবে। ফুটিস না ফুল কুমারী লো, ফুটলে ফুলের গরব যাবে।
যাই হোক গানের বিষয়ে আমি এসে যাই, ওগো আমার ইন্দ্রজিৎ মিথ্যা বলবো নাই। যে জায়গায় ছিলাম আমি ভেবে দেখো মনে,
ভেবে দেখো মনে।
আমি ভগবান বিশ্বপিতা, আমার দাদা রামচন্দ্র ভগবান বিশ্বপিতা সকলেরও মনের ব্যথা দূর করে দেয়। কেন বাবা কনক লঙ্কায় হনু বানর ভালুক এসে যায়? ওগো ত্রেতা যুগের কথা নয়, বিচার করো মনে, সত্য যুগের কথা এটা জানাই কবির গানে।
অম্বরীশ নামে রাজা, এ যে বিষ্ণু ভক্ত ছিল, অম্বরীশের একটা কন্যা সুধন্যা ছিল। সেই অম্বরীশের কন্যা রূপে গুণে অনন্যা, কর্মেও বড় ধন্যা। নামটি তাহার শ্রীমতী, মিথ্যা বলবো কেন, ওই শ্রীমতী সদাই করে দেব অর্চন। বিষ্ণু পদে তাহার সদাই ভক্তি রয়, সদা সর্বদা সে বিষ্ণু আরাধয়। মনে মনে শ্রীমতী সদাই বিষ্ণু ওই জগতে পতিকে পতি পেতে চাই, দিবস যামিনী বিষ্ণু তাই তো আরাধয়। দিবা রাত্রি বিষ্ণুর আরাধনা করে, সকালবেলায় একরকম ভাবে প্রার্থনা করে, দুপুরবেলায় একরকম করে, সন্ধ্যাবেলায় একরকম করে। সকাল দুপুর সন্ধ্যা তার বিষ্ণু আরাধনাতেই কেটে যায়। সকালে উঠেই আপনারাও শ্রবণ করুন, সকালবেলাতে উঠেই যে প্রকারে গোবিন্দের আরাধনা করতে হয়, আজ আমরা সনাতন ধর্মাবলম্বীরা সবাই যেন হারিয়ে যেতে বসেছি, তাই না? খুব চিন্তা করে দেখুন তো, আমরা সকালবেলা উঠেই নিজেদের কাজের জন্য ব্যস্ত হয়ে ছুটে চলে যাই। হ্যাঁ, তা সকালবেলাতে কি বলে আমাদের বিছানা ত্যাগ করতে হয় সেটাও আমরা যেন জানি না। কবি গানে, কীর্তন গানে, বাউল গানে এগুলি শোনা যায়, এগুলি জানা যায়। হয়তো আপনারা বলবেন, দেবাশীষ তোমার বড় মুচ্ছুদ্দি হয়েছে। না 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 বাবা না, আমার থেকে আপনারা মহান জ্ঞানী অনেকেই আছেন। সকালবেলায় বিছানা ত্যাগ করতে হয়। করাগ্রে বসতে লক্ষ্মী, করমূলে সরস্বতী, কর মধ্যে শ্রী গোবিন্দম, প্রভাতে কর দর্শনম। যদি কেউ পারে সকালবেলায় এই মন্ত্র উচ্চারণ করে সূর্যের দিকে তাকিয়ে, পূর্ব দিগন্তে সূর্যের দিকে তাকিয়ে ওং রক্তাম্বুজাসনম অশেষ গুণৈক সিন্ধং ভানুং সমস্তং জগতং অদীপং ভজামি একৌ চক্রথৌ যস্য দিব্য গণকভূষিত সমে ভবত সুবৃত পদ্মহস্ত দিবাকর জবাগুশব সংকাশং কাশ্যপেয়ং মহাদুদিমি দন্তারিং সর্বপ্রাপগ্ন প্রণোতস্মি দিবাকরম। জয় জয় শ্রী গুরু প্রেমানন্দ হরি হরি ধ্বনি উলুধ্বনি।
হরি বল হরি বল।
প্রাতকাল গেল, জীবনেরও মধ্যাহ্নকাল। এই মধ্যাহ্নকাল আমাদের কি করতে হয়? 18 মুকাম তত্ত্বে আমাদের দেহ গড়া। এই 18 মুকামের অধীশ্বর শ্রীমদ্ ভগবদ গীতা তত্ত্ব স্বরূপিণী, কেউ কিছু পারুক আর না পারুক, মধ্যাহ্নকালে স্নান আদি সমাপন করে যদি কেউ গীতার পবিত্র 18 নাম উচ্চারণ করে, তার জীবন ধন্য হয়ে যায়। কি সেই নাম?
গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যাপতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবাগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরি ইতেত্যানি জপে নিত্যং নরৌ নিশ্চল মানস জ্ঞান সিদ্ধি লভে নিত্যং তদন্তে পরম পদম। এরপরে কৃষ্ণের প্রণাম মন্ত্র, ধ্যান মন্ত্র, এটা বলে হয়তো জলগ্রহণ অন্নগ্রহণ করতে হয়। আর সান্ধ্যকালীন সময়ে বাবা ব্রাহ্মণ প্রধান গ্রাম, এখানে আমার বেশি পাণ্ডিত্য ফলানো উচিত না, কিন্তু যেটা না বললেও নয় সেটুকু না বললে তো হবে না।
হ্যাঁ গো,
সন্ধ্যাকালীন সময়ে আমার মায়েরা যখন তুলসী তলায় সন্ধ্যা দেয়, প্রত্যেক শিশুকেই শেখাবেন মা। কবিগান শুধু দুটো গল্প শুনলাম, দুটো হাসির কথা শুনলাম, দুটো রঙিন গান শুনলাম, এটা কিন্তু কবিগান নয়। সন্ধ্যাকালীন সময়ে যদি কেউ বলতে পারে ব্রহ্মানন্দং পরম সুখদং কেবলং জ্ঞানমূর্তিম দ্বন্দ্বাতীতং গগন সদৃশম তৎনম স্বাদিলক্ষম একং নিত্যং বিমলমচলম সর্বদা সাক্ষিভূতম ভাবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুতং নমামি। সেই গুরুদেবের প্রণাম ধ্যান মন্ত্র উচ্চারণ করে গুরুই ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুই তো মহেশ্বর। যদি এই সেই অম্বরীশের কন্যা শ্রীমতী গুরু প্রণাম করে গুরু বৃহস্পতিকে স্মরণ মনন করে তিনি করতেন কি সান্ধ্যকালীন সময়ে সন্তাকারম ভুজগ শয়নম পদ্মনাভং সুরেশং বিশ্বধারং গগন সদৃশম মেঘবর্ণাং শুভাঙ্গম লক্ষ্মীকান্তং কমল নয়নং যোগী বিধান গম্যাং বন্দে বিষ্ণু ভব ভয় হর সর্বলোকৈকনাথম নীলাচলম নিবসায়াম নৃত্যায়াম পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভায়ম জগন্নাথ অতে নমো নম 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 নম। অজে নিতুই নিতুই শ্রীমতী
নিরে না না না
নিরে
না না না।
অম্বরীশ কন্যা শ্রীমতী নীতি প্রতিদিন সকাল মধ্যাহ্ন সন্ধ্যায় অধোক্ষজ জগদ্বীজঙে সর্বস্থিত্যন্তকারিণাম, সবে কারণের মূলীভূত কারণে যিনি সেই নিত্য নিরঞ্জন, তাকে সদা সর্বদা করে আরাধন। বলে নম নম মধুসূদন, তুমি শঙ্খচক্র গদাবদ্ধধারী, ওগো হৃদ বিহারী এসো তুমি আমার হৃদয়ে মাঝে দয়া করি। হরি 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 হরি।
হৃদি মাঝে এসো দয়া করি।
ভগবান আর কি থাকতে পারে? শ্রীমতীকে বলিছে বচন, তোমার স্বয়ং বরের দিনে আমি তোমায় দেব দর্শন। এদিকেতে হয়েছে কি, ভগবানের একজন উপযুক্ত ভক্ত পরমে বৈষ্ণবে দেবর্ষি নারদ যে জন হল, শ্রীমতী মর্তধামে অম্বরীশের রাজসভাতে যখন নারায়ণ মন্ত্র উচ্চারণ করছিল, দেব ঋষি আকাশে পথে যখন চলে যায়, এই নারায়ণের নামে মন্ত্র শব্দ ব্রহ্ম যেন নারদের কানেতে পৌঁছায়। কি মর্তধামে এমন ভক্ত, অবশ্যই যাব তাহারে ঘরে। নারদ মুনি বিচার করল তাহার অন্তরে। বাবা এই ভাবিয়া নারদ মুনি হাতে লইয়া বিনাখানি মুখে দিয়া হরিধ্বনি, আজ নারদ মুনি এলো ওগো অম্বরীশের রাজ সভা যেন করিল উজ্জ্বল। এই নারদ মুনিকে অম্বরীশ করে দর্শন, পাদ্য অর্ঘ দিয়া নারদ মুনিকে তখন করিল বরণ। নারদে বলে, হে রাজন অম্বরীশ, আমি শুনতে পেলাম কানে তোমার ভবনে হতে নারায়ণ মন্ত্র বিষ্ণু মন্ত্র উত্থিত হচ্ছে, সেই মন্ত্রের ধ্বনি পৌঁছে যাচ্ছে যেন ওই অন্তরিক্ষে গগনে। মুচকে হেসে অম্বরীশ তখন নারদকে কয়, আমার কন্যা শ্রীমতী এখন আছে কুমারী অবস্থায়, ও যে চঞ্চলা চপলা বালা আমার কন্যা। ওগো নারদ, সে তো কিছুই নাহি জানে, সদা সর্বদাই বিষ্ণু আরাধনা করে ভক্তিযুক্ত মনে। এই যুগের দাদু ঠাকুমা পিতামাতার কর্তব্য হওয়া উচিত যেন আমাদের ছেলেমেয়েরা কৃষ্ণ ভক্তি পরায়ণ হয়, বিষ্ণু ভক্তি পরায়ণ হয়।
রাজা অম্বরীশের মতন শ্রীমতীকে যেমন বিষ্ণু মন্ত্রে দীক্ষা দিয়ে শ্রীমতী যেন অহরহ বিষ্ণু নাম করছে, এ যুগের দাদু ঠাকুমাদেরও উচিত প্রত্যেকেরই ছেলে মেয়ে যেন কৃষ্ণ ভক্তি পরায়ণ হয়, উচ্ছৃঙ্খলতার গড্ডালিকা প্রবাহে যেন এরা যেন ভেসে না যায়। নারদকে বলছে, আমারই মেয়ে শ্রীমতী, সে সদাই বিষ্ণু নাম করে, আচ্ছা আপনার কন্যাকে একবার দেখব। যেমনই বলেছে, আর নারদকে লই গিয়ে অন্তঃপুরে দেখছে, হ্যাঁ সে যেন শঙ্খ চক্র গদাপদ্মধারী।
ও ও দিরা না না দিরা না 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 না।
নারদ দেখছে আমার প্রভু নারায়ণ,
ও দিরা না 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 দিরা না না
ওই শ্রীমতী নামেতে কন্যা
দিরা না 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 না।
পূজা করিছে এক মনে।
ও দিরা না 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 দিরা না না।
শ্রীমতীকে দেখে নারদ তাহার মনে বড় ভাব জাগি গেল। অম্বরীশকে ধীরে ধীরে বলিতে লাগিল, দেখো তোমার কন্যা রূপে গুণে অনন্যা, সদাই বিষ্ণু নাম মন্ত্র করে যজনে যাজন। আমি যদি তোমার কন্যাকে সঙ্গীত বিদ্যা করাই অধ্যয়ন, এই সঙ্গীতের মাঝখানেতে নারায়ণের স্তুতি হবে। ওগো রাজনে বিচার করে বলো আমায় ভেবে। রাজা বলছেন, নারদ হচ্ছে পরম বৈষ্ণব, নারদ যদি আমার মেয়ের সঙ্গীতের গুরু হয় তাহলে আমার জীবনও ধন্য হবে, আমার মেয়ের জীবনও ধন্য হবে। আমার কাকাবাবু এসেছে গো, মায়ের চরমতম একজন ভক্ত, তিনি এসে আমাকে আশীর্বাদ করছেন, বাবা এই আশীর্বাদ করুন যেন আমার মনের মাঝে কখনো অহংকার না আসে। সবাই এই আশীর্বাদ করবেন যেন সঙ্গীতের অঞ্জলি নিবেদন করতে করতে এই কবি জগতের কোনো একটা কোনায় যেন আমি একটু ঠাঁই পাই। একবার প্রেমানন্দে বলবেন হরি হরি,
প্রেমানন্দে হরি হরি,
যেন কাব্য সুধা বিতরণ করি।
ওরে প্রেমানন্দে হরি হরি।
অম্বরীশ ভাবছে, নারদ যদি আমার মেয়েকে গান শেখায় তাহলে আমার মেয়ে আরও ভক্তিমতী হবে। কিন্তু বাবা মায়ার জাল, কে বোঝে মায়ার মায়া। এ মায়ার জগতে ভগবান জীব জগতের জন্য এমন মায়া সৃষ্টি করেছেন না, এ মায়া প্রপঞ্চময়, এই মায়ার জগৎ মাঝে ভগবান জগদীশ্বর মায়া লয়ে তাই বুঝি বিচিত্র খেলা খেলিছে। মাননীয় ভক্তমণ্ডলী, নারদ অম্বরীশকে গান শেখাতে শেখাতে এই কলিযুগের ছেলেরা অনেকেই ভাবে দেখবেন কি যেন উষা উত্থুপ নাম, উষা উত্থুপ, লতা মঙ্গেশকর, আশা ভোসলে, উষা উত্থুপ, এরা কিংবদন্তি সঙ্গীত শিল্পী। লতা মঙ্গেশকর সঙ্গীত সাম্রাজ্ঞী আমাদের ছেড়ে চলে গেছেন। উষা উত্থুপের একটা গান খুব ছোট্টবেলায় শুনেছিলাম, আপনারাও অনেকে শুনেছেন। আহা প্রেম জেগেছে, প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। ওরে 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 বাবা, ওরে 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 বাবা, কি দারুণ। আহা, আরে লক্ষণ বলতে বলতে এ গান কি মানায়? মানায় মানায়। নারদের মনে, নারদের মনে যেন প্রেমের সঞ্চার হয়েছে। কি দেখে? আর শ্রীমতীকে দর্শন করে প্রেমে জাগি গেল।
শ্রীমতীকে দেখে করে প্রেম জাগি গেল।
ওগো মনে মনে শ্রীমতীকে, মনে মনে শ্রীমতীকে নারদ ভালোবাসিল।
নারদ ভালোবাসল।
ও বাবা, নারদ ভালোবেসেছে। মনানন্দে নারদ ঋষি একদিনে বৈকুণ্ঠেতে যায়।
মনানন্দে নারদ ঋষি বৈকুণ্ঠেতে যায়।
ওগো পথি মাঝে পর্বত নামে এক ঋষি দেখতে পায়।
ঋষি দেখতে পায়।
আপনারা জানেন পর্বত মানে পাহাড় পর্বত, কিন্তু সেই সত্যযুগের মাঝখানে পর্বত নামে একজন ঋষিও ছিলেন। এই পর্বত ঋষি নারদকে দেখে বলছে, নারদ তুমি কোথা থেকে এলে? নারদ সমস্ত কথা বলে দিয়েছে। বদন খুলে পর্বত ঋষি মনে মনে ভাবছে, তাহলে এই মেয়েটাকে আমারও একবার দেখতে হয়। নারদ যখন বৈকুণ্ঠেতে করেছে গমন, বাবা পর্বত ঋষি ধীরে ধীরে অম্বরীশের রাজ সভাতে করে প্রত্যাগমন। ওই শ্রীমতীকে দেখতে পেয়ে পর্বতের মনেও বড় প্রেমে জাগি গেল। দীর্ঘ 12 বৎসর ধরে পর্বত গোবিন্দের আরাধনা করিল। নারদ গিয়ে গোবিন্দকে বলছে, তাহারে ঠাই যখন শ্রীমতীর স্বয়ংবর হবে বলি গো তোমায়, ওই পর্বতের ঋষি ও স্বয়ংবরের সভার মাঝে যাবে, যেন পর্বতের ঋষিকে তুমি ভালুকের মতন একটু মুখ করে দেবে। আমার কথা যদি তুমি শোনো, আমাকে যদি ভক্ত বলে মানো, আমি যা চাইবো তোমায় দিতে হবে। ওই পর্বতের ঋষির মুখখানা ভালুকের মতন করিয়ে দেবে। আমার এই কথা তুমি শুনবে প্রাণ মাধবে।
ভগবানের সঙ্গে সঙ্গে নারদকে কয়, অবশ্যই মনোবাঞ্ছা পূরণ হয়ে যায়। এদিকে তে 12 বছর তপস্যা করিল ভক্তাধীন গোবিন্দ শ্যামল দুর্বাদল। যখন পর্বত ঋষির কাছে করেছে গমন, কর জোরে পর্বত ঋষি প্রার্থনা করছে নিবেদন, হে গোবিন্দ দেখো শ্রীমতীর স্বয়ংবরে সভা যে হইবে, নারদ গিয়ে স্বয়ংবরে অবশ্যই দাঁড়াবে, যেন নারদের মুখখানা হনুমানের মতন করে দেওয়া চাই, বানর হনুমানের মতন যেন মুখ ওই নারদের হয়। উভয় সংকটে আমার ভগবান বলিল। ভগবানের সঙ্গে সঙ্গে ওই পর্বতকে বলিল, পর্বত তাই হবে, নারদের মুখ হবে হনুমানের মতন, আর এদিকে নারদকে আগেই বর দিয়েছে, পর্বতের মুখ হবে ভালুকের মতন। এই ভালুক মুখ পর্বত আর হনুমান মুখ নারদ। যখন শ্রীমতীর স্বয়ংবর সভা হচ্ছে, যত যত রাজন্যবর্গ এসেছে, শ্রীমতীর তো মন পড়ে আছে সেই গোবিন্দের চরণে। আর গোবিন্দ তাকে আশীর্বাদ করেছে, তোমার স্বয়ংবর সভার দিনে আমি নিজে উপস্থিত হব। নারদ ভাবছে আমার গলায় মালা দেবে, নিজের বদন তো আর নিজে দেখা যায় না। আমি দেবাশীষ পাল, আমি আমার নিজের চোখ দিয়ে আমার মুখটাকে কি আমি দেখতে পাবো? সামনে যদি আয়না ধরা হয় তবেই দেখা যাবে, কিন্তু নিজের চোখ দিয়ে নিজের মুখ দেখা যাবে না। নারদ তাই নিজেকে নিজে দেখতে পাচ্ছে না, পর্বত নিজেকে নিজে দেখতে পাচ্ছে না। শ্রীমতী হাতে একটা মালা ধরে, হাতে বর মালা ধরে রাজসভায় আসিল।
হাতে বরে মালা ধরে রাজসভায় আসিল।
বলে কোথায় আমার প্রাণপতি শ্যামল দূরে বাদল।
শ্যামল দুর্বাদল।
দেশের যত রাজন্যবর্গ সবাই তো স্বয়ংবর সবাই তৎকালীন যুগের নিয়ম, যার গলায় মালা দেবে সেই মেয়েটার পতি হবে, স্বামী হবে। মালা হাতে নিয়ে এদিক ওদিক ঘুরতে ঘুরতে হনুমুখ ওই নারদ আর ভালুকমুখ পর্বতকে দেখে সব রাজারা হাসাহাসি করছে। এরা তো নিজেরা নিজেকে দেখতে পাচ্ছে না, এরা দুজনেই ভাবছে আমাকে মালা দেবে, গলা বাড়াচ্ছে। ঠিক এদের ফাঁকে শঙ্খ চক্র গদা বদ্ধধারী নারায়ণ এসে যেমনই দাঁড়িয়েছে, আর শ্রীমতী বর মাল্য প্রভুর গলে করেছে অর্পণ।
বর মাল প্রভুর গলে করেছে অর্পণ।
ওগো শ্রীমতীকে সাথে লয়ে, শ্রীমতীকে সাথে লয়ে বৈকুণ্ঠে গমন।
বৈকুণ্ঠে গমন।
সবাই দেখছে এমন একজনের গলায় মালা দিল আমাদের শ্রীমতী, আর সঙ্গে সঙ্গে যেন অদৃশ্য হয়ে গেল।
নিরে না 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 নিরে না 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 না।
যেন বর আর আমাদের কন্যা অদৃশ্য হলো, দুজনকে আর রাজসভায় কভু দেখা নাই গেল। এবার নারদ আর পর্বত ঋষি অন্বেষণ করিতে করিতে কোথায় গেল শ্রীমতী, গেল কাহার সাথে? যেন সপ্ত লোকে সপ্ত ভুবন বাবাই অন্বেষণ করিল, শেষ মুহূর্তে বৈকুণ্ঠেতে গমন করিল। ওগো বৈকুণ্ঠের মাঝে গিয়ে দেখিবারে পাই স্বয়ং লক্ষ্মী দেবী আর শ্রীমতী রত গোবিন্দের পদ সেবায়।
বাই
শ্রীমতী গোবিন্দের পদযুগল সেবা করছে। নারদ আর পর্বত দুজনেই বড় অভিমানী হয়ে বাবা নারায়ণকে অভিশাপে দিল,
নারায়ণকে অভিশাপ দিল,
প্রভু তুমি কাজটা করো না ভালো।
ওরে নারায়ণকে অভিশাপ দিল।
ভগবান, তুমি ভগবান হয়ে ভক্তের মনে এমন আঘাত দিলে। এই নারদ আর এই পর্বত দুজনেই বলছে, আমাদের দুজনের মাঝখান হতে আমাদের ভালোবাসার বস্তুটাকে তুমি কেড়ে নিয়ে চলে এলে। আমরা যদি তোমার ভক্ত হই তাহলে এই নারদ আর পর্বত অভিশাপ দিচ্ছে, তুমিও আগামী ত্রেতা যুগের মাঝখানে তোমার পত্নীকে হারাবে, আর পত্নী হারা হয়ে তুমিও এইভাবে ক্রন্দন করবে, আর এই বানর আর ভাল্লুক ছাড়া তোমার পত্নী উদ্ধারে কভু হবে না।
পত্নী উদ্ধার কবু হবে না।
ওগো ইন্দ্রজিৎ কর বিবেচনা।
ওরে পত্নী উদ্ধার কবু হবে না।
নারদ আর পর্বত ঋষির কথাই ভগবান মুচকি মুচকি হেসে বললেন, নারদ নারদ, তুমি তো এর বিধান তৈরি করে ফেলেছ।